মায়ের কাছে ছেলে মেয়ে কখনোই বড় হয় না। আমার বিয়ের তো প্রায় 15 বছর, কিন্তু এখনও আমার মায়ের কাছে মনে হয় যে আমি মনে হয় এটা পারি না, সেটা পারি না। আমার এই ওয়াল ক্যাবিনেটটা অনেক দিন হলো ভিতর থেকে ক্লিন করা হয় না, আমিও সময় পাই না যে একবারে সব ক্লিন করব। তো আমি মনে মনে ভাবছিলাম যে শীতটা যাওয়ার পরে হয়তোবা ক্লিন করব, কিন্তু আমার মায়ের সামনে কোনো ধুলাবালি পড়ে থাকতে পারে না। সেদিন আমার ছোটো খালামণি আর আমার মা আসছে একসাথে বাসায়, তো তারা দুইজন মিলে আমার ঘর ক্লিনিংয়ের কাজে লেগে গেছে। সবার আগে হচ্ছে শোকেস ধরছে, যে শোকেজের যা জিনিসপত্র আছে উলট পালট করা। আগেও ছোটোবেলায় আম্মুকে দেখতাম যে জিনিসপত্র এক সাইড থেকে আরেক সাইড করা কয়েকদিন পর পর তার অভ্যাস। এতে করে জিনিসপত্র ক্লিনও হয়ে যায়, নতুন একটা লুকও আসে। অনেক দিন এগুলো ধরা হয় না, আমার ধুলায় ভিতরেরটা একাকার হয়ে গেছে। আম্মু হচ্ছে ইনস্ট্রাকশন দিচ্ছিল আর ছোটো খালামণি হচ্ছে গুছাই দিচ্ছিল। আম্মুর পায়ে তো প্লাস্টার ছিল। আমি বারবার বলতেছিলাম যে প্রিয়র পরীক্ষা, এখন আমি ধরবো না, পরবর্তীতে ধরবো। তো বলতেছে না, তুই প্রিয়কে পড়া, আমরা এগুলো করতেছি, তোর এদিকে আসতে হবে না। আমার মা খালারা হচ্ছে 6 বোন, আম্মু হচ্ছে সবার বড়। তো ভাগনা ভাগ্নিদের মধ্যে আমিও হচ্ছে সবার বড়, এই জন্য সবার আদরটা আসলে আমি এইভাবেই পেয়েছি। এই তো খালামণি এসেও আমার বাসায় কাজেই লেগে গেছে। এখন একদল বলবে আপনি আপনার মা খালাকে দিয়ে কাজ করান, আপনার নিজের হাত পা চালিয়ে খেতে পারেন না। হ্যাঁ রে ভাই, নিজের হাত পা চালিয়ে খেতে পারি, কিন্তু আমার আরও অনেক কাজ থাকে। আর আমার ঘরে 3 জন হেল্পিং হ্যান্ড, যারা হচ্ছে অন্যান্য কাজে ব্যস্ত থাকে। কিছু কিছু কাজ আছে যেগুলো নিজেরই দেখতে হয়, তো যেগুলো নিজের দেখতে হয় এগুলো দেখার মতো আসলে এখন আমার সময় সুযোগ হয় না। ফার্নিচার তো উপরের সাইড থেকে রেগুলারই ক্লিন করা হয়, কিন্তু ভিতর থেকে যে কাচের জিনিসপত্র এগুলো তো আমি না নামালে ক্লিন করা হবে না। তো কিছু নামিয়ে তো রেগুলার ক্লিন করা পসিবলও হয় না। আমি ভেবেছিলাম যে প্রিয়র ফাইনাল পরীক্ষা চলছে, ওর পরীক্ষাটা যাক, এরপরে নামিয়ে একদিন ক্লিন করব, কারণ এগুলো ক্লিন করতে নিলে আমার সারাদিন চলে যাবে। কিন্তু আমার মা খালা ধরলে কেন যেন ওরা 1-2 ঘন্টার মধ্যেই করে ফেলতে পারে। আমি বারবারই বলছিলাম যে আমি পরে করব পরে করব, না, তারা এখনই করে দিয়ে যাবে, তারা রাতের বেলায় চলে যাবে। তো যাওয়ার আগে হচ্ছে এগুলা সব গুছিয়ে দিয়ে তারপরে যাবে। আর আমি মান্থলি গ্রসারিগুলো কিনে এই ড্রয়ারেই রেখে দেই, দুই সাইডে হচ্ছে একসাথে রাখি। তো আম্মুর হাতে এতগুলো বকা খেলাম যে এতগুলো আমি একসাথে কেন কিনেছি। আমি 2-3 মাসের গ্রসারি একবারে কিনে ফেলি, কারণ যেহেতু এখন সময় পাই না। আগে তো মান্থলিটা মান্থলিই কিনতাম, এখন দেখা যায় সময় পাই না দেখে একবারে কিনে ফেলা হয়। জিনিসপত্র একটা একটা করে কেনা আমার খুব অপছন্দ, যে একটা শেষ হয়ে গেল একটা দোকান থেকে আনালাম। আমি সবসময় মাসের বাজার মাসে করি, আর এখন যেহেতু সময় পাই না দেখা যায় 2-3 মাসের বাজার একসাথে করি। তো আম্মু আমাকে এতগুলা বকা দিল যে এতগুলা সাবান একসাথে কেন, এগুলো জিনিসপত্র নষ্ট হচ্ছে, অপ্রয়োজনীয় জিনিসপত্র কেন আমি এখনো রেখে দিচ্ছি, এগুলো কেন ফেলি না। শোকেজের পর এখন হচ্ছে শো বক্স ধরছে, শো বক্সের সব শুজ আমি কয়েকদিন আগেই মাত্র ধুয়ে রেখেছি, তারপরেও এগুলো সব এখন গুছাচ্ছে। আমার মার ঘরে হচ্ছে পুরনো কোনো কিছু রেখে দেওয়া পছন্দ না, তো পুরনো যা ছিল সব ফেলে টেলে একদম সব ফাঁকা হয়ে গেছে। এই হচ্ছে শোকেজের একদম ফাইনাল লুক। অনেক অপ্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো আসলে আমার কাজে লাগতেছিল না, তো এগুলো হচ্ছে শোকেজ থেকে রিমুভ করার পরে এখন এটা দেখতে একটু হালকা লাগতেছে। এতদিন তো মনে হতো এটা কি পরিমাণ জিনিসপত্রে ভরা ছিল। আর এই তো এই যে কেক স্ট্যান্ডটা এটা নিচে ছিল, আম্মু এটাকে উপরে দিয়ে দিল। কাচের ক্যাবিনেটে জিনিসপত্র কিন্তু ব্যালেন্স করে রাখতে হয়, বেশি ভার কিছু রাখলে কিন্তু ভেঙে যাবে, এই জন্য ভারীগুলো আম্মু নিচে রেখেছে আর পাতলাগুলো হচ্ছে উপরের দিকে রেখেছে। তো মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। আর এই ক্যাবিনেট দেখে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি মিরপুরের যে ফার্নিচার মার্কেট আছে সেখান থেকে নিয়েছি। আমার নিজের ফ্ল্যাটে যখন উঠে যাব তখন মনে হয় না ক্যাবিনেটটা আর রাখবো, তখন হচ্ছে সব আমি একসাথে বানিয়ে নেবো, এই জন্য মনে হয় না তখন আর এটা রাখা হবে। কিন্তু জিনিসটা সেগুন কাঠের তো অনেক ভালো পড়েছিল। শোকেস শেষ করে এখন আবার ড্রেসিং টেবিল গুছাইতে আসছে ছোট খালামণি। আমার অনেক জিনিসপত্র ছিল যেগুলো হচ্ছে প্রায় শেষ, এগুলো হচ্ছে ফেলে দিয়ে একদম ঘর টর পুরা অলমোস্ট গুছিয়ে তারপর এখন বের হয়ে যাচ্ছে। আমি বললাম যে সকালে যাও, বলতেছে না সকালে যাব না, এখনই চলে যাব। এইবার আসার আগে আমাকে বলেও আসে নাই, প্রিয়র পরীক্ষা আমি অনেক ব্যস্ত, এই জন্য শুধুমাত্র আমাকে একটু হেল্প করার জন্য আসছে। আমি বললাম যে এই প্রিয়র পরীক্ষার কয়টা দিন থেকে যাও, ঘরে তো আসলে অন্য কাজ করার জন্য মানুষজন থাকেই, আম্মু থাকলে একটু সাপোর্ট হয় যে ঘরে আসে, এটার একটা শান্তি লাগে। কিন্তু না, আমার মা তো নিজের সংসার ফেলে কোথাও থাকবে না, তো সে এই একদিনের জন্য আসছে, একটার থেকেই আবার চলে গেছে।